গাছ নেই না।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। এই সেই বিখ্যাত সৌদি আরবের এক গাছ, যেটা কিনা বাংলাদেশের মাটিতে হয় না, এখানে একটাই হয়েছে। তো এই গাছ ঠেকানোর জন্য 24 ঘন্টা একটা মানুষের প্রয়োজন। তাই এই সেই মহান ব্যক্তি ভাইয়াটার কিছু একটা প্রশ্ন করা হবে যে গাছ এখানে কি করে হয়েছে অথবা এটা কি গাছ। তো ভাই, এটা কি গাছ?
এটা নারকেল গাছ।
এটা কি নারকেল? এটা
এটা হচ্ছে বিদেশি নারকেল, ওই গোল গোল দেখা যাচ্ছে, ইট টিট সব গোল গোল হচ্ছে বিদেশি নারকেল। এটা দেশি নারকেল, এই কারণে হচ্ছে আমার নারকেল হচ্ছে।
এই নারকেল গাছ নাকি সৌদি আরব ছাড়া হয় না, এটা বাংলাদেশের মাটিতে কি করে সম্ভব? এটা
এটা সৌদি আরব ছাড়া হয় না, এটা বাংলাদেশের মাটির যে কোনো মাটিতে হবে না, সারা মাঠে লাগানো হয়েছে, কোনো মাটিতে হয়নি।
কি কারণে এই গাছটা বাংলাদেশের মাটিতে হয় না?
এই কারণে হচ্ছে দেশে মাটি দিলাম ক্ষীর খেজুর গাছ নাগালি মাটিতে দেশে মাটিতে হয় না, কারণ এটা হচ্ছে দেশে জায়গায় হয় না, সারা মাঠ সব জায়গায় নেই গেছে, সব জায়গায় ফাঁকা, এই কারণে হয়নি। কারণ এটা ঈদগাহ বলে এটা ঈদগাহ মাটি হয়েছে, এটা খুব কম।
তা আপনি এটা কি দিন রাত পাহারা দেন?
হ্যাঁ, আমি এটা দিন রাত পাহাড় থাকি, 24 ঘন্টা, সকাল থেকে রাত সব সময়।
24 ঘন্টা? তো রাত্রেও এখানে পাহারা দেন?
হ্যাঁ, এখানে রাত্রিও থাকে না, তো চুরি হয়ে যাবে, আশপাশে ডাব মাপ সব কিছু আছে, গাছ ফাছ সব কিছু চুরি হয়ে যাবে। এই কারণে
তা আপনার ভয় করে না পাশে ঈদগাহ?
এখানে ভয় করবে কি জানি, কারণ আমার মরলি তো আমি ঈদগায় মাটি হবে, তো আমার ভয় করে লাভ কি? আমার তো এখানে মাটি হবে, আমি এখানে থাকবো, ওই জন্য আমি এখানে থাকি, এখানে ঘুমাই, কোনো ভয় নেই। এটা হচ্ছে দেশি, এটা হচ্ছে বিদেশি নারকেল, আর ওই যে হচ্ছে দেশি নারকেল, ওই দেখা যাচ্ছে বহুত নারকেল ছিল, সব কিছু চুরি হয়ে গেছে, এইসব মানুষ সব ডালপালা সব টানে টেনে সব ছিঁড়ে ফেলে। ওই দেখা যাচ্ছে দেশি নারকেল কম হয়ে গেছে, সব চুরি করে নিয়ে আসে লোকজন, এই কারণে এটা দেশি নারকেল আরো লেগে গেছে ওই পাশে, আর তো হচ্ছে ওই সাইডে দেখা যাচ্ছে। এটা কত বৃক্ষ লাগবে, এটা
সৌদি আরবের বিখ্যাত সেই নারকেল গাছ এখানেও একটা হয়েছে।
এইটা হ্যাঁ, এখানে একটা লাগানো হয়েছে, এই কারণে এরা হয়েছে, আর কোনো জায়গায় হচ্ছে না, দুটো গাছই হয়েছে এখন। এগুলো পাহাড় টাহাড় দিতে হয় না, এটা হয় না, দাম মেলা তো এই কারণে।
তো তুমি কোন ঘরে থাকো? এখানে তো কোনো ঘর দেখতে পাচ্ছি না আমি।
ঘর দেখা যাবে কিন্তু ওই দেখা যাচ্ছে ঘর, ওই ঘরে থাকি আমি, ওই দেখ ঘরে।
এই যে এই ঘরটায়।
হ্যাঁ হ্যাঁ, ওই ঘরে আমি থাকি, কারণ এখানে সব কিছু কাজ মাজ করি, আর ওই ঘরে পাহারা দিই, এইসব গাছপালা সব কিছু এখানে আছে। এই সামনে তারপরে কলা গাছ নিয়ে এসে বুঝতে পারছি, এটা কি করবে, তাড়াতাড়ি একটুখানি বেশি বড় করে ভিডিও।